Hello বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো চুঙ্গি কোলেট কোনটা বলে। অনেক বন্ধুদের রিকোয়েস্ট বা হলো কমেন্ট আছে, তোমরা দেখে নিতে পারো। যেসব বন্ধুরা নতুন, যাদের জুয়েলারি সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা জানে না, তাদের এটা জানার বিষয়। সেই কারণে আরও অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে, সেটি সেই কারণে আরও এটা তোমাদের বুঝ বলে বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি চুঙ্গি কোলেট কিভাবে বানাতে হয় আর চুঙ্গি চুঙ্গি কোলেট কোনটা বলে, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, তো সেইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে সবাই সেই মতনভাবে কাজ শিখতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলি, আমার এই কদিন একটু ভিডিও দিতে মানে লেট হয়ে যাচ্ছে, কারণ দু তিন দিন ছাড়া ছাড়া কিছুদিন হয়ে যাচ্ছে ভিডিও আসছে না। কারণ এটা কিসের জন্য হচ্ছে সেটা তোমাদের বলে দিচ্ছি। অনেক বন্ধুরা ভাববে যে কী হলো ব্যাপার, দাদা তো ডেলি ভিডিও ছাড়তো, দু তিন দিন কোনো দিন দুদিনও হয়ে যাচ্ছে, কোনো দিন তিন দিনও হয়ে যাচ্ছে, ভিডিও আসছে না। লেট হওয়ার কারণ হচ্ছে আমার, আমি যেহেতু কি বলবো, আমি এখন ওয়েস্ট বেঙ্গলে আছি, তো সেই কারণে আমি যেই ভিডিওটা বানাই একটা টাইম থাকে আর জায়গা একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেই কারণে সেই জায়গা সেই জিনিসগুলো পাচ্ছি না। প্রথম প্রথম কথা হচ্ছে পুরো প্লেসটা পুরো মানে ঘেঁটে গেছে, সেই প্লেসটা আমি ঠিক করতে মানে সময় লেগে যাচ্ছে। আর বাড়ি কিছু কাজ চলছে, আমি বাড়িতে এখন মোটামুটি ভিডিও করছি। টোটালি এখন সমস্যা চলছে বলে আর সময় পাচ্ছি না, সময় খুবই কম, সব রকম মিস্ত্রি লেগেছে বাড়ির জন্য, সেই কারণে আরও লেট লেট হয়ে যাচ্ছে। তো চলো এবার একটু Free হয়েছি আর জায়গা একটু ক্লিয়ার হয়েছে, সেই কারণে তোমাদের ভিডিও দেওয়া শুরু করছি। চলো প্রথমে আমি একটা চলো প্রথমে একটা স্টোন নিয়ে নিই, ঠিক আছে। এই জেমস লোডারে গেলাম, রাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে। রাউন্ড কোয়ালিটি হোক, যে কোনো কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি দেখো এক পঞ্চাশ বা দুই এম এম নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দুই এম এম নিয়ে নিলাম। দেখো এই যে দুই এমএম পাথরটা সিলেক্ট করব, F six F six press করলাম, দেখো এখানে জেম প্রোফাইল, ঠিক আছে, জেম প্রোফাইল সিলেক্ট করলাম, একটা কার্ভ চলে আস চলে আসলো এখানে। কার্ভ কার্ভটা আসার পরে কার্ভটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখো আমরা কি করি, হ্যান্ড সেটিংয়ে হলে হ্যান্ড সেটিংয়ে যদি করতে হয় তাহলে আমরা বন সেটিংয়ে Collet যদি হ্যান্ড সেটিংয়ে করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, এই কার্ভে গিয়ে পয়েন্ট ওয়ান ফাইভ থেকে ওয়ান মতন আমরা ভেতরে নিই। দেখো এটা হচ্ছে ভেতরে কার্ভ, এটা থেকে আমরা পয়েন্ট সেভেন বা সিক্স নিলেও হবে বা সিক্স ফাইভ নিলেও হবে, রিকমেন্ড হিসেবে এই থিকনেস দেওয়ার চেষ্টা করবে। চুঙ্গি Collet আসলে একটা পাইপ, আমরা যে পাইপ বানাই, ঠিক আছে, আমরা যে পাইপ বানাই সেটাই চুঙ্গি Collet বলে। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, ধরো এটা আমি দুই এম এম সলিড করলাম, মাইনাস টু এন্টার, ঠিক আছে, পাথরটা হাইড করছি। এই ইয়েলো কার্ভটা দেখো, এটা পাথরের সাইজ, পাথরের দু এম এম মাপ, এটা আমি ডিলিট করছি, আমি কালার চেঞ্জ করছি। দেখো কেউ যদি চুঙ্গি Collet, শুধু চুঙ্গি Collet করতে চায় তাহলে কি করতে হবে তোমাদের, হ্যান্ড সিটিংয়ে যদি হয়, হ্যান্ড সিটিংয়ে যদি হয়ে থাকে তোমাদের এরকম ছেড়ে দিতে হবে। আর কারা যদি দরকার হয় তোমাদের কারা করে দিতে হবে, কারণ দেখো এটা কিন্তু সোজা আছে পুরো, ঠিক আছে, এটা পুরো সোজা আছে। কারোর যদি চুঙ্গি Collet দরকার হয় তোমাদের এরকম করে ছেড়ে দিতে হবে। আর এই যে দেখো এখানে আমরা বন সেটিংয়ের ক্ষেত্রে আমরা কি করি, এখানে দেখো ফ্রিটেজ আছে, সিলেক্ট করলাম, পয়েন্ট থ্রি এন্টার, এখানে সিলেক্ট, এখানে সিলেক্ট, এন্টার এন্টার, দেখো এটা ফিলিট করে দিলাম, ঠিক আছে। বেশিরভাগই আমরা এখন ফিলিট করে দিই, দেখো গুলিয়ে দিলাম, কোনগুলো গুলিয়ে দিলাম। এখন এটাকে কেউ চুঙ্গি কলেটও বলে, কেউ বন সেটিংও বলে, ঠিক আছে। আর এই যে আমি ফিলিট করে দিলাম, হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কিন্তু কন্ট্রোল জেড করছি, হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কিন্তু এরকম শুধু আমাদের করে দিতে হয়। যারা গোল্ডের কাজ করে, যাদের হ্যান্ড সেটিংয়ে কাজ হবে তাদের জন্য কিন্তু এরকম করে দিলেও চলবে। বিশেষ করে হ্যান্ড সেটিংয়ে যারা কাজ করে তাদের এরকম করে দি, মানে এরকম শুধু পাইপ করে দিলেই হবে। এটা পাইপ বলে, ঠিক আছে, চুঙি বলে, কেউ পাইপও বলে, কেউ চুঙিও বলে। তো আমি এটাই বলছি তোমাদের, তোমরা যেটা আমার ভিডিও থেকে বুঝবে সেটা একটু মাথায় নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো সেইভাবে আগে বাড়তে পারবে আর সেইভাবে কাজ শিখতে পারবে। এটা দেখো, কেউ বলে পাইপ, কেউ বলে চুঙি, ঠিক আছে? এটা পাইপও বলা যেতে পারে বা চুঙিও বলা যেতে পারে। তো যারা জুয়েলারিতে চুঙিটা শুনে এসছে, জুয়েলারিতে বেশিরভাগ চুঙিই বলে, পাইপ বলে না, তো তারা এটা চুঙিই বলবে, ঠিক আছে? আর বন সেটিংয়ের ক্ষেত্রে তোমাদের দেখালাম যে ফিলিট করে দিলে, দুদিকে ফিলিট করে দিলে বন সেটিং হয়ে যাবে। অনেকে বন সেটিংও করে বলে। এবার এটা যে হ্যান্ড সেটিং হবে, শুধু এরকম পাইপ করে দিলে হবে না, ঠিক আছে? এটা হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের হালকা জাস্ট কাড়া করতে হবে। যদি কাড়া চায়, যেটা দরকার, রিকমেন্ড যদি থাকে যে হ্যাঁ আমার চুঙি কলেটে কাড়া কলের দরকার, চুঙি কলেটে কাড়া কলের দরকার, তাহলে তোমাদের কি করতে হবে, তোমাদের এটা আমি একটা কপি করে রাখছি তোমাদের বোঝাবার জন্য, একটা কপি করে রাখছি দেখো, ঠিক আছে? এটা আমি ডিলিট করছি। এটা থেকে দেখো এটা কারা করব, কারা অনেক রকমভাবে করা যায়, ঠিক আছে? এটা আমি অফসেট মারছি পয়েন্ট টু, ঠিক আছে? পয়েন্ট টু অফসেট মারলাম। এটাকে আমি দেখো মুভ করছি মাইনাস টু এন্টার, ঠিক আছে? মাইনাস টু মানে দু এম এম এটা নিচে নামালাম। এবার একটা সিঙ্গেল লাইন নেবো, এই কর্ডটা চালু করব। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যারা চুঙি কলেজ জানে না, বোঝে না, তাদের জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আমি চাই এই চ্যানেলে সব রকম ভিডিও যাতে সবার হেল্প হয়, ঠিক আছে? কিছু ব্যাপার নয়, জাস্ট বোঝবার ব্যাপার আছে। তোমাদের যে বোঝবার ব্যাপারটা থাকবে সেটা তোমাদের মাথায় আসা চাই যে হ্যাঁ এটা এই বলে, এটা দু রকমভাবে বলা যায়, যে যেটা যেভাবে বলে অভ্যস্ত হয় বা যেটা বলতে ভালোবাসে সেইভাবে কিন্তু হতে পারে। চলো এটা সুইফট টু করছি, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, ঠিক আছে? এটা আমি কারা করলাম, ঠিক আছে? এটা আমি এবারে অফসেট করছি, fillet point seven enter enter. দেখো এটার ক্ষেত্রে কিন্তু দেখো তোমরা বুঝতে পারবে, এটা পাথর যতটা বেড়ে আছে, মানে দেখাচ্ছি, এটা কিন্তু টাইটে আছে। অনেক জায়গায় এরকম কারা চাই, কারা মানে নিচের দিকে শর্ট একটু আছে আর ওপর দিকে এটা লেভেলে আছে। হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কি হয়, এটা অনেক জায়গাতে রিকমেন্ড থাকে কারাতে, আর এটা যদি সোজাতে যায়, কেউ যদি সোজা চুঙি চায়, চুঙি কলের চায়, তোমাদের এরকম করে দিতে হবে। হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে ফিলিট করলে হবে না, বারবার বলে দিচ্ছি, যারা হ্যান্ড সেটিং করবে তাদের এরকম অনলি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এরকম পাইপ করে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে চুঙি কলের বলে, কেউ পাইপও বলে, কেউ চুঙিও বলে, ঠিক আছে। তো হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে বারবার বলছি তোমাদের, এখানে ফিলিট করলে হবে না, যারা হ্যান্ড সেটিং করে তারা ফিলিট করে নেবে বা গুলিয়ে দেবে, ঠিক আছে। তারা গুলি করে তাদের মোটরে আছে, তারা সেইভাবে কিন্তু কাজ চুঙিটা বা বল সেটিংয়ের কলেরটা সেভাবে গুলিয়ে দেবে। আর যদি কোনো জায়গায় রিকমেন্ড থাকে ফিলিট করে দিতে, মানে বন সেটিংয়ের মতন দেখতে লাগে, তাহলে তোমাদের সেইভাবে ফিলিট করে দিতে হবে, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এটাই হচ্ছে চুঙি কলেট। অনেক বন্ধুদের কনফিউজ ছিল বা যাদের কমেন্ট ছিল বা যাদের রিকোয়েস্ট ছিল তাদের এটা পুরো ক্লিয়ার হয়ে গেল যে চুঙি কলেট কোনটা বলে। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, বা খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের বলবো, তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, তো সেইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এবার থেকে মোটামুটি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার যেটা প্রবলেম ছিল তোমরা এই কদিনে দেখতে পেয়েছো, মানে কিছুদিন ছাড়া ছাড়া ভিডিও আসছে, মানে যেটা আমি ডেলি ভিডিও দিতাম, এখন হয়তো দু তিন দিন দুদিনও হচ্ছে বা তিন দিনও হয়ে হয়ে যাচ্ছে। সময়ের জন্য, সময়ের খুবই অভাব, কেননা এখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো মিস্ত্রি ফিস্ত্রি সব লেগেছে, সেই কারণে আরও সমস্যা হয়ে যাচ্ছে। আপাতত একটু Free হয়ে গেছি, জায়গা ক্লিয়ার হয়ে গেছে ভিডিও বানানোর জন্য, তো সেইভাবে আমি ভিডিও দিয়ে যাওয়ার চেষ্টা করবো এবার থেকে। তো আবার বলবো তোমাদের, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে বলবে না, বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবে, যাতে একটু অন্তত কারো হেল্প হয়। কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, যাতে তোমাদের একটু অন্তত উপকৃত হয় বা হেল্প হয়, সেই কারণে আমি ভিডিও তোমাদের সব রকমভাবে দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমরা কাজ শিখে আগে বাড়তে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে পর্যন্ত, thank you, Joy Hind.